সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ধারাবাহিক রেকর্ডিংয়ে আজকে আমরা মানে ফিন্যান্স প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায়ের মধ্যে আছি। আমরা এর আগের ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের বেসিক বা সূত্রের ব্যাখ্যাগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে সেই ব্যাখ্যার আলোকে আমরা অঙ্ক সলভ করার চেষ্টা করব, ঠিক আছে? এর মানে ছিলাম আমরা ছিলাম হচ্ছে ষষ্ঠ অধ্যায় নিয়ে, আমরা ছিলাম ষষ্ঠ অধ্যায় নিয়ে, ঠিক আছে? ওকে, আমরা স্যার ষষ্ঠ অধ্যায় দীর্ঘমেয়াদী অর্থায়ন নিয়ে ছিলাম। আর সেবার আমরা কিছু অঙ্ক আজকে ওই সূত্রের আলোকে সলভ করার চেষ্টা করব। ওকে, আমাদের প্রথম অঙ্ক হচ্ছে পরিশোধিত বন্ড নিয়ে। পরিশোধিত বন্ড আমি আবার বলে বললাম, পরিশোধিত বন্ড, অপরিশোধিত বন্ড, জিরো কুপন, মানে এগুলো পরীক্ষার মধ্যে বলা থাকবে না, আপনার ডাটা দিয়ে আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? সো আমরা যদি প্রশ্নটা পড়ি, দেখেন Johnny print company, Johnny print company, একটু sir, okay, Johnny print company বার্ষিক ষোলো পার্সেন্ট কুপন সুদে, বার্ষিক ষোলো পার্সেন্ট কুপন সুদে লিখিত মূল্য এক হাজার টাকা। এর মানে কি, আমি যদি বলি, আমরা আগে শিখেছিলাম লিখিত মূল্য মানে হচ্ছে এমবি, এমবি মানে হচ্ছে এক হাজার, এমবি মানে হচ্ছে স্যার এক হাজার লিখিত মূল্য। আর কুপন সুদ মানে হচ্ছে আই এর মান আমরা বলেছিলাম লিখিত মূল্য ইন্টু সুদের হার, তার মানে হচ্ছে এক হাজার ইন্টু ষোলো পার্সেন্ট, এক হাজার ইন্টু ষোলো পার্সেন্ট, তার মানে হচ্ছে কত, একশো ষাট, এক হাজার ইন্টু ষোলো পার্সেন্ট। এরপর হচ্ছে কি উক্ত বন্ড দশ বছরের জন্য ইস্যু করে। স্যার একটু খেয়াল করেন, বছর বলা আছে, বছর বলা আছে মানে কি স্যার আমাদের পরিশোধিত বন্ড, ঠিক আছে? তাহলে এন এর মান হচ্ছে স্যার কত, এন এর মান হচ্ছে দশ বছর, এন এর মান দশ বছর। এরপর বলছে প্রয়োজনীয় আয়ের হার মানে ক্যারির মান, প্রয়োজনীয় আয়ের হার শূন্য দশমিক এক দুই, শূন্য দশমিক এক দুই। এগুলো হচ্ছে স্যার আমার অঙ্কের ইনফরমেশন, আমার অঙ্কের ইনফরমেশন হচ্ছে এগুলা। এখন আমরা প্রশ্নে আসি, আমাকে বলছে সুদ যদি বার্ষিক হলে বন্ডের মূল্য কত, সুদ যদি বার্ষিক হয় আমাকে বন্ডের মূল্যটা নির্ণয় করতে বলেছে। ওকে, ঠিক আছে। তাহলে স্যার আমরা জানি পরিশোধিত বন্ড হয়ে থাকলে আমার সূত্রটা কি sir, I divide by carry, I divide by carry one minus one plus carry minus N plus M B divide by one plus carry whole N. এটা স্যার আমার পরিশোধিত বন্ড, আমার হচ্ছে পরিশোধিত বন্ডের সূত্র, পরিশোধিত বন্ডের সূত্র। এবার আমরা যদি এখানে মান বসাই, আমরা আগে স্যার মানগুলো বের করে রাখলাম। আই এর মান হচ্ছে একশো ষাট, ক্যারি মান হচ্ছে শূন্য দশমিক এক দুই, ওয়ান মাইনাস ওয়ান প্লাস শূন্য দশমিক এক দুই, এন এর মান হচ্ছে স্যার কয় বছর, দশ বছর, এন এর মান হচ্ছে দশ বছর। এমবি হচ্ছে লিখিত মূল্য, লিখিত মূল্য হচ্ছে এক হাজার, one plus point one two, N এর মান হচ্ছে দশ বছর, ঠিক আছে? আশা করি স্যার আপনারা মানগুলো বসানো বুঝছেন, আশা করি আপনারা মানগুলো বসানো বুঝছেন। এবার আসলে আমরা স্যার ক্যালকুলেশন করি, একদম ভেঙে ভেঙে ইয়া করবো আমরা। ভাগ পয়েন্ট ওয়ান টু, এই মানটা হচ্ছে এক হাজার তিনশো তেত্রিশ, এক হাজার তিনশো তেত্রিশ ইন্টু এক হাজার তিনশো তেত্রিশ into one minus one minus one plus point one two power ten, ঠিক আছে? ওকে, সো এখানে স্যার মাইনাস আছে আমার one minus one plus point one two power minus ten, তাহলে স্যার শূন্য দশমিক ছয় সাত, শূন্য দশমিক ছয় সাত আট শূন্য, ঠিক আছে? ওকে, প্লাস প্লাস এক হাজার ভাগ one plus point one two power দশ, তিনশো একুশ, ঠিক আছে? তিনশত একুশ। স্যার মানগুলো যদি একটু নিজেরাই চেষ্টা করবেন, আবার যেহেতু ভুল হতে পারে, সো আপনারা ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সো নিজেরাও ট্রাই করবেন। ওকে, এক হাজার দুইশো চব্বিশ, আমার আনসারটা আসবে স্যার এক হাজার দুইশো চব্বিশ টাকা, আমার এক হাজার দুইশো চব্বিশ টাকা, ঠিক আছে? আমি আবার দেখতেছি স্যার এক হাজার তিনশো তেত্রিশ into point six seven eight zero plus তিনশত একুশ, তাহলে এক হাজার দুইশো চব্বিশ। আশা করি স্যার আপনারা অঙ্কটা বুঝেছেন, ঠিক আছে? যেহেতু আমরা আপনারা এই অঙ্ক মানে এই ভিডিওটা দেখার আগে আপনাকে অবশ্যই আপনাকে প্রথম ভিডিওটা দেখতে হবে, প্রথম ভিডিওটা আপনাকে আগে প্রথমে দেখতে হবে, যেখানে স্যার আপনার কি কি আছে, যেখানে আপনার ব্যাখ্যাগুলো আছে, ঠিক আছে? যেখানে আপনার ব্যাখ্যাগুলো আছে আগে প্রথমে ওইগুলো দেখবেন। ওকে, এরপরে আসেন এখন খ নাম্বারে আসেন অর্ধবার্ষিক চক্রবৃদ্ধিতে। অর্ধবার্ষিক, এখন স্যার একই অঙ্কের মধ্যে একই অঙ্কের মধ্যে স্যার আমরা এখন কি কি আনবো, চক্রবৃদ্ধি আনবো। এখন একই অঙ্কের মধ্যে আমার চক্রবৃদ্ধি আনতে হবে। ওকে স্যার আমার এখানে জায়গা নেই। ওকে, একই অঙ্কের মধ্যে চক্রবৃদ্ধি, তাহলে একই অঙ্কের মধ্যে চক্রবৃদ্ধি, তাহলে সূত্রটা কি হচ্ছে বলেছিলাম এম আসবে এক্সট্রা করে, এক্সট্রা করে কি আসবে, এম আসবে। দেখেন আই এর নিচে এম, ক্যারির নিচে এম, I এর নিচে এম, ক্যারির নিচে এম, ঠিক আছে sir? One minus one plus carry by M minus N into M, carry by M, N into M, ঠিক আছে? Okay, plus plus M B one plus carry by M N into M, same অঙ্ক সেম অঙ্ক সেম মান, শুধু স্যার এক্সট্রা করে আপনার একটা এম এর মান বাড়বে। এখন কথা হচ্ছে এম এর মানটা কি অর্ধবার্ষিক, অর্ধবার্ষিক মানে কি, অর্ধবার্ষিক মানে কি স্যার এম এর মান হচ্ছে কত, এম এর মান হচ্ছে দুই, মানে অর্ধবার্ষিক মানে ছয় মাস পর পর। সেম জিনিস এখানে আমি স্যার সেম মানগুলাই বসাবো, শুধুমাত্র এম এর মানটা এক্সট্রা বসাবো। তাহলে কি হচ্ছে একশো ষাট ডিভাইড বাই টু, একশো ষাট divide by two, point one two divide by two, ঠিক আছে sir? Point one two divide by two, one minus one plus Point one two divide by two minus N এর মান হচ্ছে কত স্যার? দশ ইন্টু দুই, দশ ইন্টু দুই, ঠিক আছে। এরপর M B, M B one plus point one two দুই দশ ইন্টু দুই, ঠিক আছে স্যার। ভেঙ্গে ভেঙ্গে আমি একদম স্লোলি বসালাম, আপনারাও স্যার বারবার, প্রথমবার না বুঝলে বারবার করে স্যার করার চেষ্টা করবেন। আসেন এবার আমরা ক্যালকুলেশন ইয়া করবো, ঠিক আছে। ক্যালকুলেশনের সুবিধার জন্য একটু দেখেন, আমি আপনাদেরকে বুঝে দিচ্ছি ক্যালকুলেশনটা একটু সহজবোধ্য হওয়ার জন্য কি করবেন দেখেন, মনে মনে এই দুই দিয়ে বাদ দেন, মনে মনে এই দুই দিয়ে বাদ দেন, তাহলে আলটিমেট একশো ষাট ভাগ পয়েন্ট ওয়ান টু এক হাজার তিনশো তেত্রিশ, ঠিক আছে, এক হাজার তিনশো তেত্রিশ। মনে মনে আপনি এই দুই দিয়ে বাদ দিবেন। এবার আসেন এখানে স্যার, এখানে এটা হচ্ছে ভাগ, এটা হচ্ছে কি স্যার ভাগ। যখন যোগ দিবেন আপনি ভাগ দিলে হয়তো বা অনেক ক্যালকুলেটরের মধ্যে আপনার মানটা আসবে না। সো আপনি এই জায়গায়, এই ভাগের জায়গায় আপনারা উপরে আপনাদের ক্যালকুলেটরে দেখবেন এ বি বাই সি নামক একটা বাটন আছে, অথবা এই জাতীয় একটা বাটন আছে, আপনাকে এটা ইউজ করতে হবে, ঠিক আছে। যদি আপনি এক লাইনে আনতে চান, ভেঙে ভেঙে করতে গেলে স্যার ঝামেলা, এখানে যেহেতু যোগ দিব আপনি এখানে স্যার ভাগ দিতে পারবেন না, সো আপনাকে এই সাইনগুলো ইউজ করতে হবে। আমি বুঝে দিলাম, এবার আপনারা নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করবেন, ঠিক আছে। দুই পাওয়ার মাইনাস বিশ, ওকে স্যার আমি এই ক্যালকুলেটরটা নিই, one minus one plus point one two A B by C দুই পাওয়ার মাইনাস বিশ, তাহলে sir zero point six eight eight one, zero point six eight eight one যোগ, এখানেও স্যার একই অবস্থা, যোগ দিলে ভাগ দিবেন না, এই ভাগের জায়গায় আপনি এ বি বাই সি দিবেন অথবা হচ্ছে এই বাটনটা দিয়ে ইউজ করবেন। তাহলে এখানে স্যার মানটা বসানো হয় না, মানটা হচ্ছে এক হাজার, এখানে মানটা হচ্ছে এক হাজার, ওকে এক হাজার ভাগ one plus point one two A B by C দুই পাওয়ার বিশ, তাহলে স্যার তিনশো এগারো, তিনশত এগারো, তার মানে একশো তেত্রিশ into point six eight eight one plus তিনশত এগারো, তাহলে বারোশো আঠাশ। স্যার একই মান আসবে অলমোস্ট, স্যার আপনার একই মান আসবে, আপনার বার্ষিক চক্রবৃদ্ধি হোক বা মাসিক দ্বিমাসিক চক্রবৃদ্ধি হোক, যেভাবে হোক না কেন স্যার আপনার মানটা অলমোস্ট একই আসবে। দেখেন স্যার এখানে বারোশো চব্বিশ, এখানে বারোশো আঠাশ। আশা করি স্যার এই এই ম্যাথটা আপনারা বুঝছেন। এবার আসেন স্যার আমরা পরবর্তী অঙ্কের মধ্যে যাই, আমরা পরবর্তী অঙ্কে যাব। দেখেন কি বলা আছে, পাঁচশো টাকা অভিহিত মূল্যের, কি বলা আছে স্যার পাঁচশো টাকা পাঁচশো টাকা অভিহিত মূল্যের মানে কি স্যার? এমবির মান, এমবির মান দেওয়া আছে কত টাকা স্যার? পাঁচশো টাকা এমবির মান। অভিহিত মূল্যের বারো বছর মেয়াদি, বারো বছর মেয়াদি, এন এর মান হচ্ছে কয় বছর? বারো বছর। বারো বছর মেয়াদি বন্ড ইস্যু করে, জিরো কুপন বন্ড উল্লেখ থাক বা না থাক, জিরো কুপন বন্ড উল্লেখ থাক বা না থাক, আই এর মান নাই, সো আমরা বুঝলাম এটা হচ্ছে জিরো কুপন বন্ড, ঠিক আছে? আই এর হার বলা আছে, প্রত্যাশিত আয়ের হার বলা আছে, তার মানে হচ্ছে কি ক্যারি শূন্য দশমিক এক তিন, ক্যারি শূন্য দশমিক এক তিন। আমাকে বলছে উক্ত বন্ড তুমি সর্বোচ্চ কত টাকা দিতে রাজি আছো? সর্বোচ্চ কত টাকা মানে হচ্ছে কি স্যার বন্ডের মূল্য, মানে আপনাকে কি আনতে হচ্ছে বন্ডের মূল্য। সো আবার আগে বলেছি বন্ডের জিরো কুপন বন্ড বলা থাক বা না থাক আয়ের মান নাই, সো আমরা বুঝলাম এটা জিরো কুপন বন্ড। তাহলে আমরা জানি মূল সূত্রের ডানেরটা, মূল সূত্রের ডানের ছোট সূত্রটা হচ্ছে জিরো কুপন বন্ডের সূত্র, মূল সূত্রের ডানের সূত্রটা হচ্ছে জিরো কুপন বন্ডের সূত্র। তাহলে পাঁচশো divide by one plus one plus point one three, N এর মান হচ্ছে বারো, এন এর মান হচ্ছে বারো, ঠিক আছে স্যার? ওকে, তাহলে পাঁচশো ভাগ one plus point one three power হচ্ছে বারো, তাহলে আপনার এগারো একশো পনেরো টাকা আসবে। আনসার হচ্ছে একশত পনেরো, একশত পনেরো। আবার দেখি স্যার, পাঁচশো ভাগ one plus point one three power হচ্ছে বারো, ওকে স্যার একশো পনেরো টাকা। ওকে স্যার, তারপর দেখি স্যার আমাদের কি অঙ্ক আছে আপনাদের জন্য। চিরস্থায়ী বন্ড, ওকে দেখি চিরস্থায়ী বন্ড কি বলা আছে। ফাইজা একটি বন্ড ক্রয় করেছে যা তাকে দশ পার্সেন্ট সুদে, যা তাকে দশ পার্সেন্ট সুদে, যা তাকে দশ পার্সেন্ট হারে সুদ প্রদান করে। বন্ডের অভিহিত মূল্য হচ্ছে, এর মানে কি স্যার, আমরা যদি একটু ইয়া করি, আপনার এমবির মান, এমবির মান হচ্ছে কত? এক হাজার, এমবির মান এক হাজার, আই এর মান দশ পার্সেন্ট, লিখিত মূল্যের উপর দশ পার্সেন্ট, এক হাজার ইন্টু দশ পার্সেন্ট, এক হাজার ইন্টু দশ পার্সেন্ট সমান হচ্ছে কত টাকা? একশো টাকা। এরপর হচ্ছে ক্যারির মান, ক্যারির মান হচ্ছে পনেরো পার্সেন্ট মানে zero point one five. Sir N এর মান নাই, সো এন এর মান না থাকলে, এন এর মান না থাকলে আমরা বলেছিলাম স্যার, এন এর মান না থাকলে আমরা এটাকে বলেছিলাম স্যার কি বন্ড? চিরস্থায়ী বন্ড বা অসীম বন্ড বা অপরিশোধিত বন্ড। সূত্রটা কি স্যার? জাস্ট বামের, বামের ছোট সূত্রটা, ঠিক আছে, বামের ছোট সূত্রটা I divide by carry, বামের ছোট সূত্রটা I divide by হচ্ছে কি ক্যারি। এখানে আই এর মান কত বের করছি স্যার? একশো, ক্যারির মান কত বের করছি? পয়েন্ট ওয়ান ফাইভ। জাস্ট ভাগ করলে আনসারটা হয়ে যাচ্ছে একশো ভাগ পয়েন্ট ওয়ান ফাইভ, আনসারটা ছয়শো সাতষট্টি। আনসারটা কত আসে? ছয়শত সাতষট্টি টাকা। আশা করি স্যার আপনারা বুঝছেন, ঠিক আছে। এরপর যদি স্যার আমরা যাই এরপর যদি আমরা যাই, আমরা এখন স্যার I এর অঙ্কের মধ্যে ঢুকবো। আই এর অঙ্কের মধ্যে এখন আই এর অঙ্কের মধ্যে স্যার কি কি অঙ্ক বলেছিলাম? ওয়াইটিএম, ওয়াইটিসি, সিওয়াই। ওয়াইটিএম, ওয়াইটিসি হচ্ছে পরিশোধিত বন্ড, সিওয়াই হচ্ছে অপরিশোধিত বন্ড। তো আমরা যদি প্রশ্নটা পড়ি, ইস্যুকৃত বন্ড বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে, ইস্যুকৃত বন্ড বাজারে বিক্রি হচ্ছে স্যার কত? বারোশো। তার মানে হচ্ছে এনএসবি হচ্ছে বারোশো, এনএসবি হচ্ছে কত স্যার? বারোশো, এনএসবি হচ্ছে বারোশো। অভিহিত মূল্য দিয়ে আছে এক হাজার, তার মানে এমবি হচ্ছে এক হাজার, এমবি হচ্ছে এক হাজার। ওকে, আমাকে বলছে সুদের হার হচ্ছে বারো শতাংশ, সুদের হার হচ্ছে বারো শতাংশ, কার উপর আসবে স্যার? লিখিত মূল্যের উপর বারো শতাংশ। ঠিক আছে স্যার, একশো বিশ টাকা, একশত বিশ। এখন আমাকে বলছে বর্তমানে বন্ডের আয়ের হার নির্ণয় করো। তাহলে এখানে কি স্যার মেয়াদ আছে? তো আমরা জানি মেয়াদ না থাকলে অপরিশোধিত বন্ড, অপরিশোধিত বন্ড মানে হচ্ছে কি স্যার? চলতি আয় নির্ণয় করবো। তাহলে সিওয়াই, সিওয়াই সমান চলতি আয় নির্ণয় করবো, ঠিক আছে? সিওয়াই সমান I divide by N S B, I divide by কি স্যার? এনএসবি। I এর মূল্য হচ্ছে কত? একশো বিশ, আই এর মূল্য একশো বিশ, এনএসবি মানে বারোশো ইন্টু একশো, ঠিক আছে, ইন্টু একশো। তাহলে একশো বিশ ভাগ বারোশো ইন্টু একশো, তাহলে স্যার দশ পার্সেন্ট হচ্ছে আপনার সি ওয়াই এর আনসার, দশ পার্সেন্ট হচ্ছে আপনার কি কিসের আনসার? সি ওয়াই এর আনসার। এবার দেখি স্যার আমার কি অঙ্ক আছে। ওকে, মেয়াদ পূর্তিতে আয়। স্যার মেয়াদ পূর্তিতে আয় বলতে আমাকে স্পষ্ট কিছু বলা নাই, মেয়াদ পূর্তিতে আয় বলছে কিন্তু স্পষ্ট কিছু বলা নাই। সো আমরা জানি ওয়াইটিএম হতে পারে, ওয়াইটিসি হতে পারে, সিওয়াই হতে পারে। এই ক্ষেত্রে আমার এখানে কি বলা আছে আমরা দেখি স্যার। এই দেখেন এখানে একটা আট বছর বলা আছে, একটা কি বলা আছে? আট বছর। এর মানে কি স্যার? অবশ্যই আমার ওয়াইটিএম বা ওয়াইটিসি হবে, ওয়াইটিএম বা ওয়াইটিসি। কিন্তু এখানে কোনো স্যার কল তলব ফেরত আছে কিনা, কল তলব ফেরত আছে কিনা? নাই স্যার। তার মানে আমার অঙ্কটা হবে স্যার কিসের অঙ্ক? ওয়াইটিএম এর অঙ্ক। আমার কিসের অঙ্ক? ওয়াইটিএম। তাহলে সূত্র হচ্ছে কি sir? I plus M B minus N S B ভাগ N, M B plus N S B ভাগ দুই ইন্টু হচ্ছে একশো, ইন্টু হচ্ছে একশো। ওকে স্যার, ওকে। এবার আসেন স্যার আমরা অঙ্কটা কি আই এর মান স্যার কিভাবে আসে আমরা জানি লিখিত মূল্যের উপর সুদের হার, লিখিত মূল্যের উপর কিসের হার? সুদের হার। আমরা আপাতত স্যার এটাকে বার্ষিক হিসাব করি, অর্ধবার্ষিক স্যার আমরা ইয়া করবো না, আমরা বার্ষিক ধরবো। আই এক হাজারের উপর দশ পার্সেন্ট মানে কত টাকা স্যার? একশো টাকা, একশো টাকা। এমবি মানে লিখিত মূল্য, এমবি মানে কি মূল্য স্যার? লিখিত মূল্য। এমবি মানে লিখিত মূল্য এক হাজার। এনএসবি মানে হচ্ছে বাজার মূল্য, বাজার মূল্য স্যার কত টাকায় বিক্রি হচ্ছে? এক হাজার ষাট টাকায় বিক্রি হচ্ছে, এক হাজার ষাট টাকায় বিক্রি হচ্ছে। মেয়াদ হচ্ছে আট বছর, মেয়াদ হচ্ছে কয় বছর? আট বছর, ঠিক আছে স্যার, মেয়াদ আট বছর। তাহলে এক হাজার প্লাস এক হাজার ষাট ডিভাইড বাই দুই ইন্টু একশো, ঠিক আছে স্যার? ওকে স্যার, তাহলে স্যার আমরা খেয়াল করি এবার এক হাজার মাইনাস এক হাজার ষাট ভাগ আট প্লাস একশো, বিরানব্বই দশমিক পাঁচ, উপরের মানটা আসবে হচ্ছে বিরানব্বই দশমিক পাঁচ, নিচে হচ্ছে স্যার দুই হাজার ষাট ভাগ দুই এক হাজার তিরিশ, এক হাজার তিরিশ ইন্টু একশো, তারপরে বিরানব্বই দশমিক পাঁচ ভাগ এক হাজার তিরিশ ইন্টু একশো, eight point nine, eight point nine percent, ঠিক আছে স্যার? এইট পয়েন্ট নাইন, এটা হচ্ছে ওয়াইটিএম, এটা হচ্ছে ওয়াইটিএম। এবার দেখি স্যার শেষ অঙ্ক হিসেবে আমরা কি পেতে পারি। ওকে দেখি এখানে স্পষ্ট বলা আছে স্যার, কি বলা আছে? Yield to call, yield to call. আপনার বলা থাকতেও পারে, বলা নাও থাকতে পারে, কিন্তু আমরা বুঝলাম ওয়াইটিসি। আমরা স্যার বুঝবো কিভাবে? পরিশোধিত বন্ড কল তলব ফেরত, পরিশোধিত বন্ড কল তলব। এই দেখেন বারো বছর মানে হচ্ছে কি পরিশোধিত বন্ড, এই দেখেন তলব, এর মানে আপনার অঙ্কটা হচ্ছে কিসের অঙ্ক? ওয়াইটিসির অঙ্ক। আমার অঙ্কটা হচ্ছে কিসের অঙ্ক? Y T C. I plus C P minus N S B ভাগ এন, সিপি প্লাস এনএসবি ভাগ দুই ইন্টু একশো, ঠিক আছে স্যার? ওকে, এবার আসেন স্যার, I মানে স্যার কি? লিখিত মূল্যের উপর সুদের হার। আমার লিখিত মূল্য হচ্ছে দুই হাজার, লিখিত মূল্য দুই হাজার, লিখিত মূল্য হচ্ছে দুই হাজার, দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তাহলে দুইশো, তাহলে দুইশো, ঠিক আছে, যোগ সিপি মানে হচ্ছে তলবি মূল্য। স্যার বারো বছর মেয়াদ, কিন্তু আমি তলব করলাম স্যার কয় বছরে? আট বছরে। তখন দাম ছিল কত? একুশশো টাকা, তখন দাম ছিল একুশশো টাকা। মেয়াদ হচ্ছে বারো বছর, কিন্তু তলব হচ্ছে আট বছরে, তখন একুশশো টাকা। এনএসবি মানে হচ্ছে বাজার মূল্য, বাজার মূল্য চব্বিশশো টাকা, বাজার মূল্য চব্বিশশো। এখন কিন্তু বারো বছর মেয়াদ আসবে না, আপনার এনের মান হচ্ছে আট বছর, ঠিক আছে স্যার? ওকে, সেম মান বসা দিলাম ডিভাইড বাই দুই, সেম মান বসা দিলাম ডিভাইড বাই দুই ইন্টু একশো। ওকে স্যার, তাহলে একুশশো মাইনাস চব্বিশশো ভাগ আট প্লাস দুইশো, তাহলে আমার উপরে মান একশো বাষট্টি দশমিক পাঁচ, একশো বাষট্টি দশমিক পাঁচ, নিচে হচ্ছে স্যার বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ ইন্টু একশো, তাহলে স্যার একশো বাষট্টি দশমিক পাঁচ ভাগ বাইশশো পঞ্চাশ ইন্টু একশো, তাহলে সেভেন পয়েন্ট টু পার্সেন্ট হচ্ছে আমার answer, seven point two percent হচ্ছে আমার আনসার, ঠিক আছে স্যার? আমরা মোটামুটি দ্বিতীয় ক্লাস মানে আজকের এই ক্লাসে আমরা প্রতিটা পদ্ধতির মানে বন্ডের মূল্য বলো, বন্ডের আয় বলো, প্রতিটা পদ্ধতির এক একটা অঙ্ক সলভ করার চেষ্টা করলাম, একদম ভেঙ্গে ভেঙ্গে বোঝানোর চেষ্টা করলাম, বাদ বাকিটা আপনারা বোর্ডের প্রশ্নগুলো ধরে ধরে এই বেসিক দিয়ে এই দুইটা রেকর্ড ক্লাস আপনি যদি ভালো মতো স্যার করার চেষ্টা করেন, অবশ্যই অবশ্যই আপনি বোর্ডের যে যেভাবে প্রশ্ন আসুক না কেন আপনি হয়তো বা আনসার করতে পারবেন। আমরা পরবর্তীতে অন্য কোনো অধ্যায়ের ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ও আল্লাহ রে আল্লাহ, আর বউ ফোন ধারে।